একটা প্রশ্ন করতে চাইবো যে বিরোধীরা বরাবরই অভিযোগ করে, বিভিন্ন সময় আলোচনা সমালোচনা হয় এই বিষয়টা নিয়ে যে বিজেপির মধ্যে একটা গোষ্ঠী কোন্দল চলছে, একটা অন্তর্কলহ চলছে। এবং আপনি কোথাও একটা উল্লেখ করেছেন যে পূর্বতন যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, উনি থাকাকালীন যারা যে সমস্ত হকাররা ওনার হাত ধরে দলে যোগদান করেছিলেন তাদেরকে বেছে বেছে কালকে তাদের দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। আমি শুধু এটুকু আপনার কাছে প্রশ্ন রাখবো যে কোথাও কি রাজনৈতিক সেই গোষ্ঠী কোন্দল কিংবা অন্তর্কলহের প্রভাব ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে পড়ছে?
প্রথমত হচ্ছে, হকাররা যদি সিআইটিইউর মিছিল মিটিংয়ে না যেত, তাহলে শুরু হয়ে যেত তাকে উচ্ছেদ বা তাকে দোকান, তার সামগ্রী, তার জিনিসপত্র নেওয়া, এরকম।
একজন মহিলা ক্ষুদ্র ব্যবসায়ী উনি উল্লেখ করেছিলেন যে বাম সরকারের আমলে এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি। তো ওনার যে এই যে স্টেটমেন্টটা বা এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের বহু মানুষই কিন্তু এই বিষয়টাকে নিয়ে প্রশ্ন তুলছেন, তো এই যে বিষয়টা, এটা কি কোনোভাবে বর্তমান সরকারের ভাবমূর্তিকে নষ্ট করছে, আগরতলা পুর নিগমের ভাবমূর্তিকে নষ্ট করছে বলে আপনি মনে করছেন? নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা, আবারও সাক্ষাৎকারের আরো একটি নতুন পর্বে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রাজধানীর বুকে পুর নিগমের পক্ষ থেকে যে নিরন্তর উচ্ছেদ অভিযান চলছে সেই বিষয়টা নিয়েই আমাদের এই মুহূর্তের আলোচনা। এবং আজকে আমার সঙ্গে এই আলোচনায় রয়েছেন ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির সভাপতি বিপ্লব কর। নমস্কার দাদা, আপনাকে স্বাগত খবরের প্রতিবাদে। প্রথমে এই যে প্রশ্নটা থাকবে যে পুর নিগমের এই যে উচ্ছেদ অভিযান চলছে, আপনি তো হকারদের নেতৃত্ব আমরা বলতে পারি, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি? যদিও সাংবাদিক সম্মেলন করে আপনি বলেছেন, তাও আরেকবার একটু জানতে চাই।
দেখুন, এ রাজ্যের যারা হকাররা আছেন তাদের দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল, তারা কেউ 40 বছর, কেউ 45 বছর, এরকমও পুরনো লোক আছে, বা বাবা হকারি করে গেছে, আজকে ছেলে করছে, এরকমও আছে। তো দীর্ঘদিন এই হকারদের একটা তাদের দাবি ছিল তাদের একটা লাইসেন্স এবং তাদের স্বীকৃতি পাওয়া। তো দীর্ঘদিন আমাদের বিগত বামফ্রন্ট সরকারের আমলেই আমরা লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা হাইকোর্টে কেস করে এবং পরবর্তী সময়ে এই রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর town vending committee করা হয় এবং টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে আমরা এই হকারদের তাদের যে স্বীকৃতি সেগুলো আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থাপনা করেছি। এখানে বিষয়টা হচ্ছে, পৌর নিগম যখনই যে কোনো ভূমিকা নিয়েছে আমরা সহযোগিতা করেছি। কিন্তু বিষয়টা হচ্ছে, গত পরশুদিন রাতে যে ঘটনাটা, সেটা নিয়ে আমি যা বলার কালকে বলেছি। এখন দেখুন, গরিব মানুষ কখন রাস্তায় মানুষ আসে, যখন তার পরিবার পরিচালনা করতে গিয়ে যখন সে পারছে না, যখন তার ছেলে মেয়ে, তার মা বাবা, স্ত্রী, তাদের হাতে যখন কোনো অন্ন তুলে দিতে পারছে না, তখনই মানুষ সর্বশেষে এসে রাস্তায় এসে দুটো ব্যবসা করে, দুটো পয়সা রোজগার করে পরিবার পরিচালনার চেষ্টা করে। কেউ এরকম না আনন্দে রাস্তায় এসে ব্যবসা করে। এখন বিষয়টা হচ্ছে, ফুটপাতের আগের ফুটপাত যারা হকাররা ছিল, এখন বর্তমানে যারা হকার আছে, এর মধ্যে অনেক শিক্ষিত যুবক, অনেক ভালো গ্রাজুয়েশন কমপ্লিট করার ছেলে মেয়েদেরকেও পাবে। কারণ যখন যেহেতু কোনো ইনকাম সোর্স পাচ্ছে না, তারা বিভিন্ন তাদের আইটেম নিয়ে আসছে এবং বসছে, সেখানে তারা ব্যবসা করছে লাইসেন্সের মাধ্যমে। তো এর মধ্যে অনেক গরিব অংশের মানুষ আছে যারা এই দোকানের উপর তাদের জীবন জীবিকা, তাদের ভবিষ্যৎ, তাদের সব কিছু। এই যে ঘটনাটা ঘটার ফল কিন্তু গতকাল থেকে আজকে পর্যন্ত মানুষের কান্নাকাটি, কি একটা পরিস্থিতি। এবং সকালবেলা আমার বাড়িতে প্রচুর লোক গেছেন কান্নাকাটি। তো যতটুকু পেরেছি তাদের একদিন সহযোগিতা করেছি, নাহলে আরো এক দুদিন করব। কিন্তু এটা তো শেষ নয়, একটা বৃহৎ একটা হকারদেরকে সেভাবে পরিচালনা করা আমার মতো ক্ষুদ্র সাধ্য সংগঠন বা আমাদের সাধ্য মতো সম্ভব নয়। তো আমাদের দাবি থাকবে একটাই এবং আমাদের ইচ্ছে একটাই, মাননীয় মেয়র সাহেবের সাথে সাক্ষাৎ করা, আলোচনা করা। গতকালকেই ওনার কাছে আমরা চিঠি পাঠিয়েছি এবং সাক্ষাৎ নেওয়ার পাঠিয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই বিষয়ে আমি মেয়র সাহেবের সাথে দেখা করব এবং ওনার সাথে কথা বলবো। আমার মনে হয় যে পৌর নিগম যদি একটা সিস্টেমেটিক একটা নিয়মের মাধ্যমে ওনারা যদি ট্রলি একটা সরকারি তরফ থেকে বানিয়ে দেয় এবং সেই লাইসেন্সের মাধ্যমে, যেটা আমরা প্রতি বছর বছর যারা হকাররা তারা এএমসিতে তারা ট্যাক্স এবং টাকা দেয়, এবং সেটা 2500 সামথিং কত টাকা একটা দিতে হয় বছরে, তো সেই টাকাটাও দেওয়া হয়। তো আমরা চাই সরকার একটা ভূমিকা নিক তাদের জীবন জীবিকা বাঁচার লক্ষ্যে, এবং তাদের যে হকারের যে লাইসেন্স, সেই লাইসেন্স অনুযায়ী তাদেরকে একটা ট্রলির ব্যবস্থাপনা করা, একই কালার, একই রং, একটা যেহেতু স্মার্ট সিটি, আমরা চাই স্মার্ট সিটির সাথে মিলিয়ে যে হকারদের চিহ্নিতকরণ করে যাদের লাইসেন্স আছে তাদেরকে একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে একটা সিস্টেমেটিকের মাধ্যমে বসানো হোক। কারণ সরকারের কাজ হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখা, মানুষের তার নিত্য প্রয়োজনীয় সমস্যাগুলো সমাধান করা। আমার দৃঢ় বিশ্বাস আমাদের আগরতলা শহরের মাননীয় মেয়র মহাশয় এই বিষয়ে উনি দেখবেন এবং ওনার সাথে আলোচনা করলে নিশ্চয়ই উনি একটা কোনো চিন্তা মাথায় রেখেছেন, কোনো প্ল্যানিং হয়তো উনি রেখেছেন। ওনার সাথে কথা বললেই বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারবো এবং উপলব্ধি করতে পারবো, তার পরবর্তী সময় আমাদের কাজকর্ম শুরু করতে পারবো।
এই যে পুর নিগমের যে উচ্ছেদ অভিযানটা চলছে, যেটা মূলত যানজটকে কেন্দ্র করে কিংবা জনসাধারণের চলাচলে যাতে অসুবিধা না হয় সেজন্যই মূলত ফুটপাতগুলিকে খালি করা। তো এ ধরনের অভিযান কিন্তু এইবার প্রথম নয়, এর আগে একাধিকবার এই ধরনের অভিযান হয়েছে, একাধিকবার ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে তাদের দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। তখনও কিন্তু তারা দাবি রেখেছিলেন যে তাদেরকে যাতে একটা স্থায়ী সমাধান করা হয় বা তাদের জন্য ব্যবসা করার জন্য একটা বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়, কিন্তু আজ পর্যন্ত পুর নিগম সেই ব্যবস্থাটা করেনি। আপনি এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এক এক সময় এক এক রকম প্ল্যানিং থাকে, সরকারের চিন্তাধারা এক এক রকম থাকে। আমাদের পৌর নিগমের যে বর্তমান আমাদের যে এই যে পৌর নিগম পরিচালিত হচ্ছে, আমি এটুকুনি বলতে পারি যে রাষ্ট্রবাদী সরকার আসার পর প্রথমেই ভেন্ডারদের তাদের স্বীকৃতি প্রদান করেছে, তাদের লাইসেন্স প্রদান করেছে, তাদের প্রধানমন্ত্রীর বিভিন্ন স্কিম, বিভিন্ন সমস্যা, বিভিন্ন বিষয় নিয়ে তাদের সহযোগিতা করেছে এবং তাদের লোনের মাধ্যমে তাদের যেন নিজেকে আত্মনির্ভর করতে পারে, সে আত্মনির্ভর করার জন্য ওনারা বিভিন্ন লোনের প্রসেস সিস্টেম করে দিয়েছে। 10,000 টাকা দিয়ে 10,000 টাকা 10,000 টাকা রিকভারি করলে 20,000 টাকা, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা অবধি এরকম লোন অনেক হকাররা নিয়ে রেখেছে। এখন সব থেকে বড় প্রবলেম হচ্ছে এই যে টাকাগুলো লোন নিয়ে রেখেছে, এখন দোকানদারি করতে পারছে না, তারা এই টাকাটাও রিকভারি করতে হবে। তো এই বিষয়গুলো, অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে মানে দুনো পক্ষেই সরকার কি চাইছে, হকাররা কি চাইছে, আলোচনার মাধ্যমে সবকিছু সমাধান হয়। আমার দৃঢ় বিশ্বাস যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে এটা আমাদের আজকে কালকের মধ্যে আলোচনার মাধ্যমে আশা করি সমস্যা হবে, কারণ কেউ কাউকে বাদ দিয়ে নয়, একে অপরের দরকার, প্রয়োজন, এবং সেটা হয়তো আলোচনার মাধ্যমে সমাধান হবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
একটা প্রশ্ন করতে চাইবো যে বিরোধীরা বরাবরই অভিযোগ করে, বিভিন্ন সময় আলোচনা সমালোচনা হয় এই বিষয়টা নিয়ে যে বিজেপির মধ্যে একটা গোষ্ঠী কোন্দল চলছে, একটা অন্তর্কলহ চলছে, এবং আপনি কোথাও একটা উল্লেখ করেছেন যে পূর্বতন যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, উনি থাকাকালীন যারা যে সমস্ত হকাররা ওনার হাত ধরে দলে যোগদান করেছিলেন তাদেরকে বেছে বেছে কালকে তাদের দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। আমি শুধু এটুকু আপনার কাছে প্রশ্ন রাখবো যে কোথাও কি রাজনৈতিক সেই গোষ্ঠী কোন্দল কিংবা অন্তর্কলহের প্রভাব ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে পড়ছে?
না, এই কথাটা আমার মনে হয় আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হয়তো ভুল ব্যাখ্যা হয়েছে বা ভুল বুঝতে পেরেছে। আমি বলেছি যখন আমরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করি তখন সেই সময় আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি ছিলেন বিপ্লব কুমার দেব।
ওই সময় ওনার সাথে আমাদের একটা প্রতিনিধি দল যাই, গিয়ে কথা বলি এবং ওনার সাথে আমরা সহমত হই যে রাষ্ট্রবাদী সরকার এই রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমেই town vending committee গঠন করা হবে। তারপর এই টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে হকারদেরকে চিহ্নিতকরণ করে তাদেরকে লাইসেন্স করা হবে। এই প্রতিশ্রুতি দেওয়ার পরই আমরা এই রাজ্যের বিভিন্ন শ্রমিক অংশের লোক নিয়ে প্রায় 3000, 3500 লোক নিয়ে কৃষ্ণনগর পার্টি অফিসে 2018 নির্বাচনের আরও অনেক আগে আমরা যোগদান করি। সেখান থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির কাজকর্ম শুরু হয় এবং আমরা দায়িত্ব নিয়ে কালকে অনেকবার বলেছি, আজকেও বলছি, যেদিন থেকে আমরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি সেদিন থেকে আজকে পর্যন্ত রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে রাষ্ট্র নির্মাণে আমরা কাজ করে আসছি। এখানে আমাদের বিশেষ করে শ্রমজীবী অংশের মানুষ, আমাদের মধ্যে কোনো গ্রুপিজম কোনো কিছু বিষয় নেই। সেটা কে কি ভাবে, কে কি মনে করে সেটা তাদের ব্যাপার। আমাদের কাছে প্রত্যেকটা নেতৃত্ব আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ আমরা শ্রমিক স্বার্থে কাজ করি। শ্রমিক স্বার্থে প্রত্যেকের কাছে আমরা আমাদের প্রত্যেকের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করি, প্রত্যেকের কাছে আমাদের যেতে হয় শ্রমিক স্বার্থে। তাই আমরা যদি স্পেসিফিক কাউকে দিয়ে যদি আমাদেরকে ধরা হয় বা মেনে নেয় ওনারা, তাহলে সেটা ভুল হবে। কারণ আমাদের কাছে রাজ্যের বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী যেমন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তেমনি আমাদের কাছে আমাদের দলের সভাপতি রাজীব ভট্টাচার্য উনিও গুরুত্বপূর্ণ আমাদের কাছে, এবং প্রত্যেকটি ব্যক্তি আমাদের কাছে সম্মানীয়। এবং মাননীয় মেয়র, ওনার সাথে দীর্ঘদিনের আমার সুসম্পর্ক, সবাই আমাকে ওনার ছোট ভাই হিসাবেই আমাকে চেনে রাজনীতিতে, তো সেটা বলতে দ্বিধাবোধ নেই। কিন্তু সবথেকে বড় হচ্ছে মেয়র সাহেব ওনার চিন্তাভাবনা, প্ল্যানিংগুলো উনি কি নিয়েছেন সেটা যতক্ষণ না আলোচনা করছি ততক্ষণ আমি সেটা উপলব্ধি করতে পারবো না ওনারা কি প্ল্যানিং নিয়েছেন। আর আমাদের হকারদেরও কি বিষয়টা সেটা যখন বসে একটা জায়গায় আলোচনা করব, আমার দৃঢ় বিশ্বাস সমাধান 100% হবে।
গতকাল একজন হকার বলছিলেন যে দীর্ঘদিন বামফ্রন্টের সরকার ছিল, বর্তমানে রাজ্যে রাষ্ট্রবাদী দল বিজেপির সরকার রয়েছে। একজন মহিলা ক্ষুদ্র ব্যবসায়ী উনি উল্লেখ করেছিলেন যে বাম সরকারের আমলে এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি। তো ওনার যে এই যে স্টেটমেন্টটা বা এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের বহু মানুষই কিন্তু এই বিষয়টাকে নিয়ে প্রশ্ন তুলছেন, তো এই যে বিষয়টা, এটাকে কোনোভাবে বর্তমান সরকারের ভাবমূর্তিকে নষ্ট করছে, আগরতলা পৌর নিগমের ভাবমূর্তিকে নষ্ট করছে বলে আপনি মনে করছেন?
দেখুন, বামফ্রন্টের বিরুদ্ধে লড়াইটা আমরা করেছি, আমরা বলতে পারি ওনারা কি করেছেন না করেছেন। বিগত বামফ্রন্ট সরকারের আমলে হকাররা তাদের নিজস্ব ব্যক্তিত্ব, তাদের নিজের ক্ষমতা, তাদের কিছুই ছিল না। কারণ আমি দীর্ঘদিন এই হকার নিয়ে আন্দোলন কর্মসূচিতে সামিল ছিলাম, অনেকবার অ্যারেস্ট হয়েছি, গ্রেপ্তার হয়েছি বিগত আন্দোলন করতে গিয়ে। প্রথমত হচ্ছে হকাররা যদি সিআইটিইউর মিছিল মিটিংয়ে না যেত তাহলে শুরু হয়ে যেত তাকে উচ্ছেদ বা তাকে দোকান, তার সামগ্রী, তার জিনিসপত্র নেওয়া, এরকম। আমাদের এই রাজ্যে দায়িত্ব নিয়ে বলতে পারি, রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এর আগে যে হকার উচ্ছেদ, হকার উচ্ছেদ, সেগুলো আমি যতটা নিজে উপলব্ধি করতে পেরেছি, কোনো লাইসেন্সপ্রাপ্ত হকার কিন্তু সেই সময় কেউ উচ্ছেদ হয়নি। যারা অবৈধভাবে বসেছিলেন, বিশেষ করে যারা দোকানদার, যারা বাইরে বিভিন্নভাবে কাপড় টাপড় দিয়ে ছড়িয়ে রেখেছেন এবং যারা তার দোকানের বাইরে সামগ্রী এবং ফ্ল্যাক্স, বিভিন্ন ব্যানার রেখেছেন, তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। কিন্তু এই যে গত পরশুদিন যে রাতে যে ঘটনাটা ঘটেছে, সেটা এই প্রথমবার যারা লাইসেন্সপ্রাপ্ত তাদের হয়েছে। আর কোনো বেছে বেছে তো প্রশ্নই আসে না, হকারদের রাতের বেলায় কার কোনটা গাড়ি সেটা বাজবে কি করে। আর আমি বারবার একটা কথা বলবো, আমরা শ্রমিক সংগঠন গঠন করতে এসেছি, আমি ব্যক্তিগতভাবে আমি ওদের রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করি। আমার কাছে শ্রমিকরাই আমার কাছে আপন, প্রত্যেকটা নেতৃত্ব আমার কাছে সম্মানীয়। আমি কাউদের মধ্যে ডিভাইড করি না, কারোর মধ্যে ভাগাভাগি করি না। তবে হ্যাঁ, এটুকুনি বলতে পারি, আমরা প্রত্যেককেই ইনভাইট করি আমাদের প্রোগ্রামে। যারা আমাদের প্রোগ্রামের ডাকে সাড়া দিয়ে আসে, আমরা তাদেরকে বেশি সম্মান করি, এটুকুনি বলতে পারি। আমাদের কাছে সবাই সমান। মাননীয় মেয়র আমাদের সাথে প্রচুর প্রোগ্রাম করেছে, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব, উনি আমাদের সাথে প্রচুর প্রোগ্রাম করেছে। আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, আমি কার নাম বলবো, সুশান্ত চৌধুরী মহাশয় থেকে শুরু করে প্রত্যেকটা নেতৃত্ব আমাদের সাথে প্রোগ্রাম কর্মসূচি সবাই করেছে। তো যাদেরকে ডাকে আমাদের সাড়া দেয়, আমরা শ্রমিকরা তার পাশে হয়তো আদর আপ্যায়নটা আমরা একটু বেশি করি তাকে, সে যেহেতু সে আমাদের পাশে আছে, এইটুকুনি বিষয়।
সর্বশেষ প্রশ্ন থাকবে যে বর্তমানে আপনারা কি মানে আপনাদের কি পরবর্তী পদক্ষেপ থাকতে পারে, সেটা কি মেয়রের সাথে আলোচনার পরেই আপনারা পরবর্তী কোনো পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করছেন?
দেখুন, মেয়র সাহেবের সাথে আলোচনা করলে আমার মনে হয় বিষয়টা সমাধান হবে, কারণ এএমসির প্ল্যানিংটা আমরা জানতে পারিনি এখন অবধি। মেয়র সাহেব যে কমিটমেন্টটা দিয়েছিলেন, যে কথাটা দিয়েছিলেন, সেই কমিটমেন্ট মতো মেয়র সাহেব তো নিজে এসে তুলেনি, তুলেছেন রাতের অন্ধকারে যারা আধিকারিক বা যাদের স্টাফরা বা টাস্ক ফোর্স। তো মেয়র সাহেব যে কথাটা বলেছেন সে কথার মতো ওনারা ঠিক মতো সঠিকভাবে সেই কাজটা করেনি, সেই জায়গাতে গাফিলতি আছে, যার জন্য আমি কালকে অনেকগুলো কথা বলেছি। তো আমার দৃঢ় বিশ্বাস, কালকে আর আজকে বা কালকে মাননীয় মেয়র সাহেবের সাথে কথা হলে উনি ওনার বক্তব্য বলার পর আমি আমাদের কথা বলবো, বলার পর এখানে সলিউশন হবে। এখানে সলিউশন ছাড়া কোনো দ্বিতীয় কোনো বিষয় নেই। কারণ কেন, আমরা প্রত্যেকেই রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে কাজ করি। মেয়র সাহেব শহর সৌন্দর্য নিয়ে কাজ করছে, এখানে শহর সৌন্দর্য নিয়ে জাম নিয়ে অনেকেই কথা বলছেন, কিন্তু একটা জিনিস কেউ উপলব্ধি করতে পারছে না যে শুধু হকার কিন্তু জামের কারণ নয়। এখানে জামের কারণ হচ্ছে প্রত্যেকটা দোকান তার স্টাফ থাকে 4 থেকে 5 জন, তাদের প্রত্যেকের বাইক থাকে রাস্তার উপর দোকানের সামনে। পাশাপাশি দোকানদাররা তাদের সামগ্রী সব রাস্তায় এনে তারা সেগুলো ছড়িয়ে ডিসপ্লে করার চেষ্টা করে এবং মনে হয় রাস্তার ফুটপাতটা পুরোটা ভরে গেছে। তো নাম পড়ে কার? হকার। এই জিনিসটা আপনাদের মাথায় খেয়াল রাখতে হবে। আপনি গিয়ে দেখুন শকুন্তলা রোড, আপনি গিয়ে দেখুন কামানচিমুনি রোড, এই যে কামানচিমুনির মধ্যে মশারির দোকানগুলো, সেই মশারির দোকানগুলো কিন্তু ভেতরে, কিন্তু তারা মশারিগুলো ছড়িয়ে রেখেছে, দেখাচ্ছে মানুষকে, রাস্তায় ফুটপাতের উপরে, নাম করছে কার? ফুটপাতের। এই বিষয়টা আপনাদের মানে জিনিসটা খেয়াল করতে হবে, দেখতে হবে। শুধু ফুটপাতের নাম দিলে হবে না। যেভাবে আগরতলা শহরে তার ছোট্ট রাস্তা এবং আগরতলা শহরটা যতটুকু ছোট, যে পরিমাণ টমটম, অটো বা যে বিষয়গুলো থাকা প্রয়োজন তার থেকে অধিক বেশি। শুধু ফুটপাতের উপরে যে দোষ দিলে হবে সেটা নয়। আমি মনে করি সেগুলো সরকার বা আমাদের আগরতলা পৌর নিগম প্রথম সার্ভে প্রয়োজনীয়তা আছে যে হকারদের যারা লাইসেন্স প্রাপ্ত তাদের মধ্যে কতজন ব্যবসা করছে এবং সেইগুলো বিবেচনা করে সেগুলো দেখে একটা সিস্টেমেটিকের মাধ্যমে কাজগুলো হতো। আজকে টাউন বিল্ডিং থাকলে আমার মনে হয় এই সমস্যাগুলো হতো না। কিন্তু টাউন বিল্ডিং যে কেউ থাকুক, আমি থাকি না থাকি, একজন রিপ্রেজেন্টেটিভ থাকলে টাউন বিল্ডিং এর কাজটা হলেই জিনিসটার সুফলতা আসে। এই হচ্ছে বিষয়।
আমরা আমাদের আলোচনার দীর্ঘায়িত করব না। বর্তমান সময় দাঁড়িয়ে সবারই নজরটা ঠিক সে জায়গায় রয়েছে যে আগরতলা পুর নিগম বিগত দুদিন যাবৎ যে উচ্ছেদ অভিযান চালাচ্ছে, সেই অভিযানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন হকাররা, তাদের কি হবে সেটাই হচ্ছে এই মুহূর্তে সবচাইতে বড় প্রশ্ন। এবং বিশেষ করে লাইসেন্স থাকা সত্ত্বেও যেহেতু তাদের দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে বা উচ্ছেদ করা হয়েছে এবং তাদের মধ্যে অধিকাংশই কিন্তু নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, সুতরাং তাদের ভবিষ্যৎ নিয়ে আগরতলা পুর নিগমের কিংবা বর্তমান রাজ্য সরকারের কি পরিকল্পনা রয়েছে সেদিকে সবাই তাকিয়ে রয়েছেন। এবং আমরা এই নিয়ে আরো অন্যান্য আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরবো সময় সময়। আপনারা অবশ্যই চোখ রাখুন Khabare Pratibad। নমস্কার।